Hello friends, welcome to ArpiMono's Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আজ কোনো ফানি ভিডিও নয়, আজ শেয়ার করব তোমাদের সাথে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ একটা সুন্দর দিন। আজ আমার 7 মাসের স্বাদ। তো বুঝতেই পারছো আজকের দিনটা কতটা বিশেষ আমার জন্য। শুধুমাত্র আমার জন্য নয়, যে কোনো মেয়ের জন্য এই দিনটা সত্যি অনেক সুন্দর হয়। তো ফ্রেন্ডস, স্বাদের অনুষ্ঠানটা যেহেতু দুপুরবেলা, তাই সাজতে গুজতে বসে গেছি তাড়াতাড়ি করে। কিন্তু আমাদের যেহেতু অনেক নিয়ম আছে, সেই জন্য সাজগোজের মাঝখানে নিচ্ছি একটু ব্রেক, কেননা ঠাকুরমশাই চলে এসেছেন, নিয়মটা পালন করতে হবে। তো তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে, আর এখন আমি ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে মন্ত্র উচ্চারণ করছি। তো তোমাদের কাদের কাদের এই দুধ কলা পড়া খাওয়ার নিয়মটি আছে জানিও।
কৃষ্ণ দাও মুখে দাও, আবার নম কৃষ্ণ, আরেকবার নম কৃষ্ণ। এবার হাত তুলে
ফ্রেন্ডস, এই নিয়মটা পালন করতে তিনজন এর প্রয়োজন।
অবাহ্য।
তো এখানে দেখো রয়েছে আমার মা, আমার শাশুড়ি আর আমার মেকআপ আর্টিস্ট ফ্রেন্ড। তো অনেকেই ভাবতে পারো মায়েরা তো এই নিয়মটির সময় থাকে না, কিন্তু অন্য কাউকে পাওয়া যায়নি। তো আমাদের ঠাকুরমশাই একটা সুন্দর কথা বলেছেন, সন্তানের মঙ্গল কামনায় মায়েরা থাকলে কোনো অসুবিধা নেই, শুধু প্রথমে একটু চোখটা বন্ধ করে নিতে বলেছে। তো এবার নিয়ম শেষ হলো, এবার হচ্ছে আশীর্বাদ পর্ব। ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে আমার বাবা, আর এখানে আমাকে আশীর্বাদ করছে আমার শাশুড়ি মা। আর এই যে আমার যা, আমার দিদি ভাই আমাকে একটা সব থেকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, যেটা আমার খুব খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আজকের দিনে পেয়ে। আর এখন আমার মা আমাকে আশীর্বাদ করলো। তো দেখো আমার গোপু সোনা আমার কোলের মধ্যে রয়েছে। তো এবার আমি আবার গিয়ে আমার বাকি সাজটা কমপ্লিট করে নিই। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক। তো দেখো এবার আমি সম্পূর্ণ রেডি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের মনের মতন সুন্দরভাবে সাজতে ইচ্ছে হলে মেকআপ উইথ মনি পেজটি অবশ্যই ফলো করো। তো এখন আমরা একটু ছাদে এসেছি একটু ভিডিও শ্যুট আর একটু ফটো তোলার জন্য। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ সব আত্মীয় স্বজনরা চলে এসেছে, আর এখানে সব রয়েছে আমার বাপের বাড়ির লোকজন। তো এখন আবার আমাকে ডাকা হচ্ছে আর একটা নিয়ম পালন করার জন্য। তো দেখা যাক কি নিয়ম পালন করতে হবে। দেখতেই পাচ্ছ এটা তোমরা একটা খুব মজার গেম। তবে আজ আমি কি তুললাম সেটা দেখার জন্য তোমাদেরকে অবশ্যই দেখতে হবে নেক্সট পার্ট। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।